সঠিক ধর্ম ইসলাম। উদ্দেশ্য কি? প্রথম হেদায়েতের বাণী কথা বলছেন, এরপরে দ্বীন ও ইসলামের কথা বলছেন। এই দুইটা জিনিস নিয়ে কেন পাঠাইছেন? লিইউজহিরাহু, যেন দ্বীন ও ইসলামকে প্রতিষ্ঠা করে, আলা দ্বীন কুল্লিহি, সকল তন্ত্র মন্ত্র, সকল মতবাদ, হ্যাঁ সবগুলার উপরে দ্বীন ও ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক রাসূলকে পাঠাইছেন হেদায়েতের বাণী এবং ইসলাম দিয়ে। ওলামা ইকরামের কাছে আমার প্রশ্ন, আমরা কি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে সকল মতবাদের উপরে প্রতিষ্ঠা কিভাবে করছে? মক্কা নগরী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, আত্মীয় স্বজন আপনজন সব ওখানে। তেরো বৎসর ওখানে মেহনত করলেন। যখন দেখলেন